ঝালকাঠির জনপ্রিয় চুইঝাল রেস্টুরেন্টকে ঘিরে সম্প্রতি যে গরুর মাংস বিতর্ক সৃষ্টি হয়েছিল, সেটি নিয়ে সাত দিনের দীর্ঘ অনুসন্ধান চালিয়েছে সার্চ বিডি নিউজ। বাইরে থেকে মাংস আনা হয়েছে কিনা এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা নেমেছিলাম মাঠে। ঘটনার সূত্রপাত বিশ আগস্ট। ঝালকাঠির বেশ কজন সাংবাদিক দুপুরের খাবার খেতে চুইঝাল রেস্টুরেন্টে আসেন। তারা খাবারের পরিমাণ ও মান নিয়ে অসন্তোষ প্রকাশ করেন। কিছুক্ষণের মধ্যেই অনলাইন প্ল্যাটফর্মে একটি সংবাদ প্রকাশিত হয়, যেখানে দাবি করা হয় রেস্টুরেন্টে পরিবেশিত গরুর মাংসে ত্রুটি রয়েছে আর ত্রুটিযুক্ত এই মাংস ঝালকাঠির বাইরে থেকে আনা হয়েছে। এ অভিযোগ ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র আলোচনা সমালোচনা শুরু হয়। আমাদের অনুসন্ধানী টিম সাত দিন ধরে মাঠে থেকে এ তথ্য সংগ্রহ করেছে। রেস্টুরেন্টের মালিক জানায়, আমাদের রেস্টুরেন্টের খাবারের মান নিয়ে প্রশ্ন ওঠার পরপরই আমরা বিষয়টি অতি গুরুত্ব দিয়ে দেখেছি। যে গরুর মাংস নিয়ে বিতর্ক হয়েছে সেটি আমরা গ্রহণ করিনি। কসাইকে নতুন করে গরু জবাই করতে বলেছিলাম। আমরা সবসময় মান বজায় রাখার চেষ্টা করি।
স্যার, আমরা হলো বাজার থেকে গরু, খাসি এবং মুরগি সব কিছু আমরা বাজার থেকে আনি। আমরা ওইটা আমরা দেখি, দেখার পরে ভালো মন্দ তো আমরা চেক করে নেই। পাঁচ টাকা দশ টাকা একটু পাশের দোকান থেকে আমাকে পাঁচ টাকা দশ টাকা একটু রেট বেশি।
রেস্টুরেন্ট মালিকের দাবি, তারা প্রতিদিন স্থানীয় বাজার থেকে সরাসরি মাংস সংগ্রহ করেন এবং মান নিশ্চিত করতে বিশেষ নজর রাখেন। তিনি আরও জানান, অভিযোগ ওঠার পর বাবুর্চি ও কয়েকজন স্টাফকেও পরিবর্তন করা হয়েছে। চুইঝাল রেস্টুরেন্টে গরুর মাংস সরবরাহ করেন ঝালকাঠির পরিচিত কসাই বেলাল। অভিযোগ প্রসঙ্গে তার বক্তব্য আমাদের অনুসন্ধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। কসাই বেলাল বলেন, আমরা পরিবারগতভাবে ঝালকাঠি বাজারে প্রজন্মের পর প্রজন্ম ধরে ব্যবসা করছি। ওই দিনও আমি নিজেই কসাইখানায় দাঁড়িয়ে গরু জবাই করেছি। বাইরে থেকে আনার কোনো প্রশ্ন আসে না। সকল ভিডিও বাজারে সিসি ক্যামেরায় ধারণ করা আছে।
সময় পিওর আমের যাইয়া এই যে বলদ বাছুরের মাংস খাওয়ায়, একটু সামনে বই জবই দিছি, কিন্তু আমাকেও একটা থাকলে সেটা কি করবো? ফ্রিজে তো রাখি দিই মাংসটা, ফ্রিজ তুল তো সাদা হইবি, এখন তো যে চাইতে বলে পচা, একদিনে কি ফ্রিজে পচা হয় মাংস?
বেলাল আরও জানান, যদি তার সরবরাহকৃত মাংস বাইরে থেকে আনার কোনো প্রমাণ কেউ দিতে পারে, তিনি যে কোনো শাস্তি মেনে নিতে প্রস্তুত।
আসলে আমরা একটা ভঙ্গুর অবস্থাতে আছি। ঝালকাঠি পৌরসভা পাঁচ নং ওয়ার্ডের ভিতরে আজকে যে বাজার অবস্থিত,
আমাদের অনুসন্ধানে কোনো প্রমাণ মেলেনি যে বিতর্কিত দিনটিতে পরিবেশিত গরুর মাংস বাইরে থেকে আনা হয়েছে। কসাইখানার রেকর্ড এবং মাংস সরবরাহকারীর হিসাবপত্র মিলিয়ে দেখা গেছে, কসাই বেলাল নিজেই ঝালকাঠি বাজার থেকে জবাই করা গরুর মাংস সরবরাহ করেছিলেন।
এর ভিতরে আজকে যে বাজার অবস্থিত, সেই জায়গাতে আমরা যে যারা এখানে দোকানদার হিসেবে দোকানদারি করি।
তবে ওই রেস্টুরেন্টে খাবারের পরিমাণ ও মান নিয়ে কিছু অসন্তোষ থাকলেও মাংসের উৎস নিয়ে যে বিভ্রান্তি তৈরি হয়েছিল তা আসলে ভুল বোঝাবুঝি।